বাজারের সবচেয়ে বড় মাছটা কিনে এনে আজকে আমার ভাইদেরকে রান্না করে খাওয়ালাম। এই তো সকালবেলা ঘুম থেকে উঠে দেখি আজকে আবারও ভাপা পিঠা বানাচ্ছে। গতকালকে তো রসের পিঠা বানানো হয়েছিল, একদিনে সব খাওয়া যাবে না বলে ভাপা পিঠা বানানো হয়নি, তাই আজকে আবার বানাচ্ছে। এই ভাপা পিঠাগুলো সাইজে কিন্তু বেশ বড় বড়, আমাদের এলাকায় এভাবেই বানানো হয়।
আমার
বড় ভাই তো একসাথে চার পাঁচটা করে ভাপা পিঠা খেতে পারে, কিন্তু আমি অর্ধেকের বেশি আর খেতে পারি না।
না।
যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠেই গরম গরম ভাপা পিঠা খেলাম।
এর
এরপরে আপনাদের ভাই আর আমি এই ঠান্ডার মধ্যে জয়পুরহাটে যাচ্ছি বাজার করতে।
তে
আগে তো এই বড় বাজার থেকে অনেক বাজার করেছি, কিন্তু বহু বছর হলো এই বাজারে আর আসাই হয় না।
তাও
প্রায় বারো তেরো বছর হয়ে গেছে এই বাজারে আসা হয়নি।
নি
একটা সময় জয়পুরহাটের সবকিছুই আমার পরিচিত ছিল, কিন্তু এখন কেন জানি অচেনা লাগে।
গে
যাই হোক, আমরা সবাই মিলে এখান থেকে এক কাপ করে চা খেয়ে নিলাম, তারপরে বাজারের ভিতরে ঢুকলাম।
আম
আমার খুবই শখ বাজারের সবচেয়ে বড় মাছটা কিনে আমার ভাইদেরকে রান্না করে খাওয়াবো।
বো
বাসায় যখন বড় বড় মাছ কেনা হয় আমার কলিজা ফেটে যায় তাদেরকে রান্না করে খাওয়ানোর জন্য, কিন্তু আমি খাওয়াতে পারি না।
না।
সবাইকে কত মজার মজার রান্না করে খাওয়ানো হয়, অথচ আপন মানুষগুলোকে রান্না করে খাওয়ানোর সুযোগই হয় না।
এক
একটা বড় কাতলা মাছ নিয়েছি, ওইটাই সবচেয়ে বড় মাছ ছিল। তো মাছটা নেওয়ার পরে চলে আসলাম নতুন হাট।
ভেটে
ভেবেছিলাম নতুন হাটে হয়তো হাঁসের দাম কম হবে, দাম কম পেলে পাঁচ সাতটা হাঁস নিয়ে যাব, কিন্তু দেশি হাঁসের দাম অনেক বেশি, তাই আর নেওয়া হলো না।
বো না।
চীনা হাঁসের মাংস খেতে নাকি অনেক বেশি স্বাদ লাগে, তবে আমার কখনো খাওয়া হয়নি।
নি
দুইটা চীনা হাঁস নিয়ে নিলাম, দুইটা হাঁসের দাম বাইশশো টাকা নিয়েছে।
ছে
সবাই বলে গ্রামের হাটগুলো থেকে জিনিস কিনলে নাকি দাম কম পড়ে, তবে আমার কাছে মনে হয় গ্রামের হাটগুলোতে জিনিস কিনলে আর বেশি দাম পড়ে।
রে
যাই হোক, বাজার করে চলে আসলাম বাড়িতে। হাঁসগুলো দেখে আমার বড় ভাই বলছে হাঁসগুলো নাকি কয়েকদিন পরেই ডিম দিবে।
বে
যেহেতু কয়েকদিন পরেই হাঁসগুলো ডিম দিবে, তাই আমার চাচাতো ভাই বলছিল হাঁসগুলো তাকে দিতে, সে ঢাকায় নিয়ে যাবে। শখ করে হাঁসগুলো কিনে এনেছিলাম খাওয়ার জন্য, কিন্তু আমার চাচাতো ভাইকে হাঁসগুলো দিয়ে দিলাম।
এর
এরপরে মাছগুলো বের করে নিলাম। বড় একটা কাতলা মাছ নিয়েছি আর সাথে দুইটা তেলাপিয়া মাছও নিয়েছি। মাছটা কেনার সময় কিন্তু একেবারে জীবিত ছিল, আর জীবিত মাছ খাওয়ার স্বাদই আসলে আলাদা।
সি দা
ভাবি মাছটা কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছে। আজকে আমি নিজে হাতেই মাছটা রান্না করব।
ও
এবার বাড়িতে আসার সময় সাথে করে আমি একটা এয়ার ফ্রায়ার এনেছি।
সি
বাড়িতে আসলে আরিয়ান বাবু এটা সেটা খাওয়ার জন্য বায়না ধরে, আর দোকানের খাবারগুলো খাওয়াতেও ইচ্ছে করে না।
টি
কিউ আইইউ ব্র্যান্ডের এই এয়ার ফ্রায়ারে সব ধরনের ফ্রাই জাতীয় খাবারগুলো খুব সহজেই তৈরি করা যায়।
আর I
এটা খুবই স্বাস্থ্যসম্মত, অল্প তেলে বা তেল ছাড়াই ফ্রাই জাতীয় খাবারগুলো তৈরি করা হয়। Fish fry, chicken fry, French fry, cake, pizza, pudding সবকিছুই এই এয়ার ফ্রায়ারে বানানো যায় অল্প সময়ে।
হয়
এমনকি সিঙ্গারা, সামোচাও আপনারা তেল ছাড়া ভাজতে পারবেন। এরকম একটা এয়ার ফ্রায়ার যদি ঘরে থাকে, যখন যেটা খেতে মন চাইবে খুব সহজেই বানাতে পারবেন। টিকিউ আইইউ ফেসবুক পেজ থেকে আমি এই এয়ার ফ্রায়ারটা অনেক আগেই নিয়েছি, যেটা রিভিউ আপনাদের সাথে অনেক শেয়ার করেছি। এয়ার ফ্রায়ারটা খুবই ভালো, কারণ এটা সরাসরি চায়না থেকে তৈরি হয়ে এসেছে।
ই
তো আপনারাও নিতে পারেন এই এয়ার ফ্রায়ারটি তাদের পেজ থেকে।
সে
আর এটা নিলে আপনারা পেয়ে যাচ্ছেন সাত দিনের রিপ্লেসমেন্ট সহ তিরিশ দিনের গ্যারান্টি এবং এক বছরের ওয়ারেন্টি, কোনো রকম ফিজিক্যাল ড্যামেজ ছাড়াই।
কে
আর কোয়ালিটির কথা যদি বলেন, আমি বলবো ভীষণই ভালো।
আই
আমি বেশ অনেক দিন থেকেই ব্যবহার করছি।
সি
মাত্র বিশ মিনিটে কত সুন্দর ফিশ বারবিকিউ বানানো হয়ে গেল, দেখতেই তো পেলেন।
আজকে।
এর ভিডিওটা কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, ভালো লাগলে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, টাটা।